মাঠে কীটনাশক কাজ করছে না। এক মৌসুমে 3 থেকে 6 বার ওষুধ ব্যবহার করেও পোকা দমন হচ্ছে না, কোনো ওষুধই ভালো মতো কাজ করছে না, কৃষকের প্রতিনিয়ত একটা অভিযোগ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। সুনির্দিষ্ট কিছু কারণে এই ওষুধগুলো কাজ করছে না, যে কারণগুলো টোটাল মাঠ থেকে পর্যবেক্ষণ করে আমার কাছে মনে হয়েছে এই তথ্যগুলোর কারণে মাঠে কীটনাশকগুলো কাজ করছে না। তবে ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে আমরা ওসমানী পদ্ধতি অনুসরণ করতে পারি। ওসমানী পদ্ধতিতে আমরা যদি ওষুধ স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ করতে পারে। এছাড়া ওষুধ কাজ না করার এক নম্বর কারণ হচ্ছে সুনির্দিষ্ট রোগের জন্য সুনির্দিষ্ট ওষুধ ব্যবহার না করা। একটা কৃষক ভাই আমার কাছে এসেছে, অনেকগুলো ওষুধ ব্যবহার করেছে পোকার জন্য, কিন্তু কোনো পোকাই তার দমন হয়নি। মাঠে গেলাম, দেখলাম মাঠে তার পোকা নেই, তার মাঠে বিএলবি ব্যাকটেরিয়াজনিত পাতা পোড়া রোগ। অর্থাৎ কৃষক ভাই জানেই না তার পাতা পোড়া রোগ লেগেছে, তিনি বলছেন যে পোকার ওষুধ, এই জন্য কোনো ডিলার পয়েন্ট থেকে পোকার ওষুধ নিয়ে এসে ব্যবহার করেছেন। এই যে নির্দিষ্ট একটা রোগের বা নির্দিষ্ট পোকার জন্য নির্দিষ্ট ওষুধ ব্যবহার না করার কারণেই ওষুধে কাজ করছে না। নাম্বার 2, সঠিক মাত্রায় ওষুধ ব্যবহার না করা। হয়তো কোনো কৃষক ভাই দেখা গেছে যে উনি এক বিঘার ওষুধ কিনে নিয়ে উনি 25 কাঠা বা 1.5 বিঘাতে ব্যবহার করছেন। প্রয়োজনে রোগের ক্ষেত্রে রোগের আক্রমণ বা পোকার আক্রমণ বেশি হলে বুস্টার ডোজ স্প্রে করতে হবে, দ্বিতীয় মাত্রা স্প্রে করতে হবে। যদি কারেন্ট পোকা বেশি লেগে যায় আপনার প্রথম স্প্রে 5-7 দিন পর আরেকবার স্প্রে করতে হবে, কিংবা ব্লাস্টের আক্রমণ বা রোগের আক্রমণ যদি খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আমাকে বুস্টার ডোজ স্প্রে করতে হবে। মাত্রা ঠিক না রেখে ওষুধগুলো মাঠে ব্যবহার করছেন। এক কৃষকের দেখা গেছে 26 কাঠা জমি, উনি ডিলার ভাইকে বলেছে যে এক বিঘার ওষুধ, 6 কাঠার দরকার নেই, কিনে নেই। ওই একই ওষুধটা বেশি জমিতে প্রয়োগ করেছেন। মাত্রা ঠিক না রাখার জন্য কিন্তু একটা অন্যতম কারণ কাজ করছে না। নাম্বার 3, সঠিক সময়ে স্প্রে না করা। সঠিক সময় বলতে রোগের শুরুতেই আপনাকে স্প্রে করতে হবে। বেশি রোগের আক্রমণ হলে আবার ওষুধ পারতপক্ষে কম তাপমাত্রায় স্প্রে করতে হবে, পারতপক্ষে সকালের দিকে না হলে 4টার পর স্প্রে করতে হবে। বেশি শিশির ভেজা অবস্থায় স্প্রে করা যাবে না, আবহাওয়া মেঘলা অবস্থা দেখে স্প্রে করা যাবে না। 4 ঘন্টার মধ্যে বৃষ্টি হলে সেই ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে, এমন সঠিক সময় দেখে আপনাকে স্প্রে করতে হবে। নাম্বার 4, এক ওষুধ বারবার ব্যবহার করা, এটা অন্যতম একটা কারণ। আমরা যেমন ভিড়তাকো দেখেছি বহু সময় ধরে, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমরা ব্যবহার করে এসেছি, একটা ওষুধই বারবার একই ফসলে ব্যবহার করছি, কিংবা একই মৌসুমে দেখা গেছে যে একটা ওষুধই মাজরা পোকার ওষুধ 3 থেকে 5 বার 6 বার ব্যবহার করছি। এটা বড় একটা অন্যতম কারণ ওষুধ কাজ না করার।
নাম্বার 5, একাধিক ওষুধ একত্রে একই ট্যাঙ্কিতে স্প্রে করা। অনেক কৃষক ভাই দেখেছি যে 3টা 4টা ওষুধ একসাথে এক ট্যাঙ্কিতে স্প্রে করছেন, আবার এক একটা ওষুধ 2টা 3টা গ্রুপ মিলে কম্বিনেশন করা আছে। তাহলে দেখা যাচ্ছে যে 3টা বা 4টা ওষুধ বা 5টা ওষুধে 7টা 8টা গ্রুপ মিলে এমন রিয়াকশান হয়েছে যে মাঠে কাজ করছে না এবং পোকার প্রতি ওই ওষুধগুলোর সকল ওষুধগুলোর সহনশীলতা চলে এসেছে। এই একত্রে অনেকগুলো ওষুধ ব্যবহার করার জন্য আগামীতে মহামারী অপেক্ষা করছে ভাই। সুতরাং সতর্ক থাকতে হবে। আমার মাজরা পোকা হোক, কারেন্ট পোকা হোক, গান্ধী পোকা হোক, যে পোকাই হোক, যে ফসলেরই হোক, সুনির্দিষ্ট একটা পোকার জন্য একটা ওষুধই ব্যবহার করতে হবে। একাধিক ওষুধ দিয়ে পোকার যে বাস্তু সংস্থানগুলো নষ্ট করা যাবে না। পোকার যে সহনশীলতা যদি আমরা প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায় তাহলে কিন্তু ওষুধে কাজ করবে না। নাম্বার 6, কম মাত্রায় পানি স্প্রে করা একটা কমন সমস্যা। নির্ধারিত মাত্রা হচ্ছে প্রতি শতকে 1.5 থেকে 2 লিটার পানি স্প্রে করতে হবে। কিন্তু আমরা কৃষক ভাইরা কি করছি, নিজেরা স্প্রে করছি না, হয়তো লেবার দিয়ে স্প্রে করছি। প্রতি 33 শতক বিঘাতে 33 লিটার পানি, অর্থাৎ 2 ট্যাঙ্কি পানি স্প্রে করছি। এতে কিন্তু কাজ হবে না। আপনি যত ভালোই যতই কম্বিনেশন করেন ভালো কাজ করবে না। আপনার সঠিক মাত্রা হচ্ছে প্রতি শতকে 1.5 থেকে 2 লিটার, অর্থাৎ প্রতি 33 শতক বিঘাতে অবশ্যই আমাকে 3 ট্যাঙ্কি কমপক্ষে, ভালো হলে 4 ট্যাঙ্কি পানি স্প্রে করতে হবে, নয়তোবা কিন্তু কাজ করবে না। নাম্বার 7, অতিরিক্ত তাপমাত্রা স্প্রে করা। আমাদের স্প্রে যদি দিনের সারাদিন আবহাওয়া যদি মোটামুটি 35-এর নিচে থাকে তাহলে আমাদের সারাদিন যে কোনো সময় স্প্রে করা যাবে। 35 ডিগ্রি থেকে 40 ডিগ্রি তাপমাত্রা স্প্রে করলে দ্রুত ওষুধের কার্যকারিতা কমে যায়, কারণ এই সময় তাপমাত্রাগুলো প্রখর থাকে। একটা স্প্রে পর 3 থেকে 4 ঘন্টা সময় লাগে গাছ শোষণ করতে। এই সময়ের আগে গাছ থেকে যদি আপনার স্প্রে করা পানি উদাই হয়ে যায় তাহলে কিভাবে কাজ করবে? এবং 40 ডিগ্রি টেম্পারেচার উপরে গেলে ওষুধ দ্রুত নিষ্ক্রিয় হয়ে যায়, কাজ করে না। সুতরাং টেম্পারেচার দেখে, আবহাওয়া দেখে, তাপমাত্রা কম তাপমাত্রায় প্রয়োজনে আমাদের তাপমাত্রা জেনে 30-এর নিচের তাপমাত্রাগুলোতে আমরা যদি স্প্রে করি তাহলে আমাদের ভালো কাজ করবে। খুব জটিল সমস্যা, এটা অবশ্যই আমাদের তাপমাত্রার দিকে ফলো রাখতে হবে। নাম্বার 8, ভেজাল ওষুধের ব্যবহার। আমরা ভেজাল ওষুধের ব্যবহার হর হামেশাই করে থাকি, আমরা বুঝতে পারি না, চেনা অচেনা, কম দামি বেশি দামি সব ওষুধগুলো নিয়ে থাকি।
সবচেয়ে উত্তম হবে আপনার পরিচিত কোনো ডিলার পয়েন্ট থেকে ওষুধ নেওয়া এবং সেই ওষুধের নির্দিষ্ট ওষুধের আপনার দোকান থেকে স্লিপ বা মেমো নেওয়া, এবং আপনি যে ওষুধটি ব্যবহার করবেন এই ওষুধটি অথেন্টিক কিনা এক্ষেত্রে আপনি বালাইনাশক সহায়িকা অ্যাপসের সাথে তার রেজিস্ট্রেশন নাম্বার বা এপি নাম্বার মিলিয়ে দেখতে পারেন এবং ওষুধের মেয়াদ ঠিক আছে কিনা এটা দেখে আপনাকে স্প্রে করলে আপনার ওষুধের কার্যকারিতা ঠিক থাকবে এবং ওষুধটি অথেন্টিক কিনা সেটি জানা যাবে। এই ৮টি কারণের মধ্যে কোনো না কোনো কারণ আপনার ওষুধ কাজ না করার মধ্যে লুকিয়ে আছে। সুতরাং এই কারণগুলোকে ফলো করে এই কারণগুলো এড়িয়ে চলে আমরা যদি স্প্রে করতে পারি স্পেসিফিকভাবে, তাহলে আমাদের কিন্তু অবশ্যই কাজ করবে। আর এমন সমস্যাগুলো থাকলে আগামীতে ভয়াবহ মহামারী আমাদের জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।